নড়বড়ে লোহার সেতু, শীঘ্রই নতুন সেতুর দাবি স্থানীয়দের। বেলাকোবার সাহেব বাড়ি এলাকার তালমা নদীর ওপর নড়বড়ে লোহার সেতু দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করছে বেশ কয়েকটি গ্রামের বাসিন্দারা। যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে বলে বাসিন্দারা আশঙ্কা করছেন। রাজগঞ্জের শিকারপুর গ্রাম পঞ্চায়েতের তালমা নদীর ওপর লোহার সেতুটি বেশ কয়েক বছর আগে তৈরি করা হয়। সেই সেতুর লোহার খুঁটি ক্ষয় হয়ে গিয়েছে, ভেঙে গিয়েছে রেলিং। জেলা পরিষদের তরফে এই দুর্বল সেতুর উপর দিয়ে ভারী যান চলাচল নিষিদ্ধ করা হয়েছে। সেতুটি এতই নড়বড়ে হয়ে গিয়েছে যে সাইকেল, টোটো নিয়ে চালিয়ে গেলেও সেতুটি কাঁপতে থাকে। যে কোনো সময় ভেঙে পড়তে পারে বলে বাসিন্দারা আশঙ্কা করছেন। স্থানীয় বাসিন্দারা জানান, দীর্ঘ কয়েক বছর ধরে সেতুটি বেহাল অবস্থায় পড়ে রয়েছে। সেতুর নিচে লোহার খুঁটি ক্ষয় হয়ে গিয়েছে। এই সেতুর ওপর দিয়ে প্রতিদিন কয়েক হাজার মানুষ যাতায়াত করেন। জেলা পরিষদের পক্ষ থেকে ভারী যান চলাচল বন্ধ রাখা হয়েছে, তবুও চলাচলের তাগিদে জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হয়। অবিলম্বে সেতুটি তৈরি করার দাবি জানিয়েছেন তারা।
ব্রিজের অবস্থা তো প্রচণ্ড খারাপ, আপনারা তো দেখতেই পাচ্ছেন। ব্রিজের নিচের যে লোহার পিলারগুলো আছে এগুলো সব জং করে খেয়ে গেছে, যার জন্য ব্রিজের উপরে বড় গাড়ি যাতায়াত করা বন্ধ আছে। আর আমাদের ব্রিজের অবস্থা খুব খারাপ, টোটো নিয়ে যেতে অসুবিধা হয়, হসপিটালের গাড়ি অ্যাম্বুলেন্স ট্যাম্বুলেন্স তো যেতেই পারে না।
নিত্যদিন কত লোক চলাচল করে?
দেখেন, এটা আমাদের হচ্ছে বেলাকোবা যাওয়ার বলতে গেলে মেন রাস্তা। এই রাস্তা দিয়ে আমাদের বেলাকোবা বলেন, হসপিটাল, বড়বাড়ি হসপিটাল বা বড়বাড়ি হসপিটাল থেকে মগরাডাঙ্গি যাওয়া, এটাই মেন রাস্তা। সেই জন্য এই ব্রিজটা যত তাড়াতাড়ি হয় আমাদের জন্য বা আমাদের এদিকে যত সব আশেপাশে গ্রাম আছে সবার জন্য এটা সুবিধা হয়।
এমন
না, আপনি দেখতেই পাচ্ছেন দুপাশে লোহার ব্যারিকেড দেওয়া আছে, এটা দিয়ে তো অ্যাম্বুলেন্স যাওয়ার মতো কোনো ব্যবস্থাই নেই।
এর ফলে
অসুবিধা, প্রচণ্ড অসুবিধা হচ্ছে। এই ব্রিজ মোটামুটি আপনার চার পাঁচ বছর থেকে এমন পড়ে আছে, প্রশাসনের কোনো এটার সম্বন্ধে কোনো ভ্রুক্ষেপ নেই। ব্রিজটা যত তাড়াতাড়ি হয় এটাই আমাদের আশা।
খুবই খারাপ, কারণ কি নিচের ইয়েগুলো লোহাগুলো যেটা পরে আছে এইটা দাঁড়ায় সেইগুলোই সব ক্ষয় ক্ষয় হয়ে গেছে। খুব কষ্ট করে যাওয়া আসা করছি। আর আমি তার মধ্যে অপারেশনের রুগী, আমার তো টোটো ছাড়া হবে না।
কতদিন হলো এরকম
তাও অনেক আর এক বছর থেকেই তো, আর তার আগে থেকেই তো অনেক দিন থেকেই এই অবস্থায় পড়ে আছে। কেন যেটা ঠিক হয় না আমি তো বুঝি না এটা।
মেরামত হচ্ছে না? কি চাইছেন?
আমরা চাচ্ছি যে এই রাস্তাটা ভালো করুক, তাহলে আমাদের পক্ষে একটু সুবিধা যাওয়া আসা। আর স্কুলের টাইম তো বুঝতেই পারেন কীরকম ভিড় থাকে,
কত লোক চলাচল করে?
অনেক লোক চলাচল করে স্কুলে। তো এই সামনে স্কুল, বাচ্চাদেরকে নিয়ে যায়। আমাদেরও তোমার আইসিডিএস স্কুল আছে অনেক কটা এখানে এদিকে, তারপরে প্রাইমারি স্কুলও সব আছে। আমাদের খুব কষ্ট করে আমরা চলাফেরা করি।
কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি রাস্তাটা ভালো হোক।
রাজগঞ্জ বিধায়ক খগেশ্বর রায় বলেন, রাজগঞ্জ বিধানসভার বিভিন্ন সেতুর কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। আগামী ডিসেম্বরে এই সেতুতে টেন্ডার হয়ে জানুয়ারির মধ্যে সেতুর কাজ তৈরি হবে।
নিশ্চয়ই আপনারা ঠিকই বলেছেন যে অলরেডি রাজগঞ্জ বিধানসভায় তিনখানা চারখানা বড় বড় ব্রিজ কাজ শুরু হয়েছে। নিশ্চয়ই দেখেছেন পাতিলাভাষা ব্রিজ, তারপরে সাউডাঙ্গি ব্রিজ, তারপরে ক্যানেলের দুইখানা ব্রিজ, হ্যাঁ, ইয়া তোমার হচ্ছে সাউ, তারপরে নিম নদীর উপরে। এবং এটাও যাতে এই এলাকার মানে যাতায়াতে যাতে অসুবিধা না হয়, নিশ্চয়ই আপনারা জানেন সারিয়াম থেকে ফকিরদ্বীপ হয়ে পাতিলাবাসা কদমতলা রাস্তাটা বেহাল অবস্থা, এটাও অলরেডি টেন্ডার হয়ে গেছে। এবং এই ব্রিজটাও নিশ্চয়ই আপনারা জানেন আমাদের জেলা পরিষদের আমাদের বিদ্যুৎ দপ্তর কর্মাধ্যক্ষ রণবীর মজুমদার আছে, অলরেডি জেলা পরিষদের আলোচনা হয়ে গেছে, ডিসেম্বরের মধ্যেই সেটা টেন্ডার হবে এবং জানুয়ারির মধ্যে কাজ শুরু হবে।